ঢাকাই সিনেমার নায়িকাদের মধ্যে এখন আলোচনার শীর্ষে নুসরাত ফারিয়া। গতকাল রোববার থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার বিমানবন্দর থেকে ধরা হয় এই চিত্রনায়িকাকে। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়। আর এই প্রতিক্রিয়া জানানোর মধ্যে অনেকেই জুলাই আন্দোলনের সময় সোচ্চার ছিলেন। যেই শিল্পীর বিরুদ্ধে বিগত সরকারের সহচর হিসেবে কাজ করার অভিযোগ রয়েছে, তার পক্ষেই স্ট্যাটাস দিয়েছেন বেশ কয়েকজন তারকা ও কলাকুশলীরা। এবার জানাবো কি লিখেছেন জুলাই পক্ষের তারকারা। জুলাই আন্দোলনের সরব অভিনেত্রী azmeri haque badhon ফারিয়ার গ্রেপ্তার প্রসঙ্গে নিজের ফেসবুকে ব্যক্তিগত মতামত প্রকাশ করেছেন। ফারিয়ার ছবি পোস্ট করে তিনি লিখেছেন, কি এক লজ্জা, ফ্যাসিস্ট সরকার যা করেছে সেখানে এই মেয়েটির কিছুই করার ছিল না। আমি এমন পরিস্থিতি এবং সিস্টেম সম্পর্কে গভীরভাবে উদ্বিগ্ন। আমরা এমন একটি দেশে বাস করি যেখানে ন্যায্য অধিকার শব্দটা সাধারণ নয়, কিন্তু সত্যিকারভাবেই এটা অগ্রহণযোগ্য। সচেতন নাগরিক হিসেবে ফারিয়াকে নিয়ে ফেসবুকে মতামত দিয়েছেন ছোট পর্দার অভিনেতা খায়রুল বাশার। তিনি লিখেছেন, তিনি অভিনেত্রী, তার কাজ অভিনয় করা। কোনো গল্পে যে চরিত্রটা পাবেন সে চরিত্রের যথাযথ প্রকাশ সে করবেন, এই তার কাজ। আমার ধারণা তিনি রাজনীতি সচেতনও না, এমনকি তিনি কোনো রাজনীতিও করেন না, এমনকি বিটিভিতে গিয়ে মায়াকান্নাও করেন নাই। তাহলে একটা সিনেমায় অভিনয় করাকে কেন্দ্র করে কেন এই হেনস্থা? সেখানে কেউ রাজনীতি করতে যাননি। অবিশ্বাস্য এক আজগুবি মামলায় নুসরাত ফারিয়ার গ্রেপ্তার হয়রানিমূলক বলে স্ট্যাটাস দিয়েছেন পরিচালক sihab sahin. সেখানে একজন মন্তব্য করেছেন, স্বৈরাচারের দোসরদের মধ্যে অন্যতম একজন নুসরাত ফারিয়া। তার উত্তরে এই পরিচালক লিখেছেন, একটি চলচ্চিত্রে অভিনয় করে দোসর হয়ে গেল। কোনো শিল্পীকে সরকার কাজে ডাকলে তিনি কি করবেন, এমন প্রশ্ন তুলেছেন অভিনেতা ও পরিচালক শারাফ আহমেদ জীবন। তিনি লিখেছেন, নুসরাত ফারিয়া একজন শিল্পী, সে মুজিব সিনেমায় অভিনয় করেছেন, আরও অনেক শিল্পী অভিনয় করেছেন, অনেক শিল্পী অডিশন দিয়েছেন, বাদ পড়েছেন, অনেকে নানাভাবে সংশ্লিষ্ট ছিল, তাহলে তাদের সবাইকে গ্রেফতার করা হবে? জীবন আরও লিখেন, আমি ভাবছি আমার কথা, নুসরাত ফারিয়ার জায়গায় আমিও থাকতে পারতাম, আমাকে ডাকলে আমিও যেতাম, কারণ শিল্পীর কাজ হলো যে কোনো শিল্প মাধ্যমে নিজেকে যুক্ত করা। এমন অনেক শিল্পী আছে যারা অনেকেই গ্রেফতার হয়েছে। আমার ধারণা সাধারণ মানুষ এতে খুশি হয়েছে, কারণ এরা আসলে প্রকৃতি শিল্পী ছিল না, এরা ছিল শিল্পীর মুখোশধারী ক্ষমতালোভী। নুসরাত ফারিয়াকে আমার অন্তত এদের দলে মনে হয়নি।
সবসময় শিল্পীদের পাশে থাকা পরিচালক আশফাক নিপুণ ফারিয়ার হয়ে লিখেছেন, এভাবেই দিনে দিনে প্রকৃত খুনি ও অপরাধীদের বিরুদ্ধে মামলা দুর্বল করতে অন্যদের সফট টার্গেট করা হয়ে আসছিল এবং করা হচ্ছে। এটাকে আর যাই হোক সংস্কার বলে না সরকার। হত্যা চেষ্টার যে মামলা করা হলো এবং যে হত্যার সময় তিনি দেশেই ছিলেন না, সেই অভিনেতা নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার এবং কারাগারে প্রেরণ দুর্ভাগ্যজনক, সেই ইঙ্গিতই দেয়। নিপুণ লিখেছেন, আমরা জুলাই গণহত্যার সুষ্ঠু বিচার চাইছিলাম, কোনো রকম প্রহসন চাই নাই, এখনও চাই না। চিহ্নিত অপরাধীদের পালিয়ে যাওয়া বা পালাতে দেওয়া এবং ঢালাও গায়েবী মামলাবাজির নাটক বন্ধ করেন। Sadakalo news.